তো এটা হলো আর একটা রুম।
ফ্লোরে এখন যাবো আমরা নিচে, যে দেখে
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মাহমুদ হাসান জিহাদ আপনাদের সামনে আজকের একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন কীরকম হতে চলেছে। তো আজকে আমার সাথে ছিল আমার ফ্রেন্ড, যে কিনা আমাদের চাঁপাইনবাবগঞ্জের এক নজর পেজের অ্যাডমিন, আর ছিল তার ফ্রেন্ড, মানে আমারও ফ্রেন্ড। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো আজকে আমরা চলে গেছিলাম ইলা মিত্র স্মৃতি সংঘশালা। জায়গাটা একটু ভিতর সাইডে হলেও কিন্তু জায়গাটার যে ভিউ, এখানে কোটি কোটি টাকা দিয়েও এই ভিউ কিনা অসম্ভব। জায়গাটা অসাধারণ একটি সুন্দর জায়গা। আপনাদেরকে বলে দিই, এই ধাপিটা তৈরি হয়েছে কাঠ দিয়ে, কিন্তু বাড়িটা কিন্তু সম্পূর্ণ মাটির তৈরি। তো এখানে এটি নাচোল থানায় অবস্থিত, যা আমাদের চাঁপাইনবাবগঞ্জের মধ্যে পড়ে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। এখানে ইলা মিত্রের সম্পূর্ণ জীবন কাহিনী সম্পূর্ণ জীবন কাহিনী ধরে রাখা হয়েছে একটি জাদুঘরের মতো করে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং আমাদের সাথে থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার এবং একটা কমেন্ট করবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করবে আমার ফ্রেন্ড, হাজার হলেও সে আমার সিনিয়র, সে আমার আগে থেকে কন্টেন্ট ক্রিয়েটিং করে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কিছু ভালো কিছু ভালো কিছু উপহার দিতে পারি চাঁপাইনবাবগঞ্জের সকল মানুষদেরকে। তো সবাই ভিডিওটা দেখবেন অ্যান্ড আমাদের সাথেই থাকবেন।
রাস্তা আর কি অনেক কষ্ট করে আসছি রাস্তা দিয়ে, বুঝতে পারছেন মাটির রাস্তা। আর এদিকে সালমার খুব ব্যস্ত ছবি তোলাতে।
তো আপনারা ইলা মিত্রর গল্পটা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে পাবেন, ঠিক আছে? যারা যারা পড়েছেন অবশ্যই। মাটির ঘর দোতলা, পুরোটা মাটির ঘর, সেই মাটির ঘর একবারে সে একটা মানে মনটা একটা আনন্দ লাগলো, এতক্ষণ কষ্ট করে গেলাম।
এবারে প্রচুর ঠান্ডা না, মানে এসি লাগবে না আর কি, এরকম ব্যাপার না একটা।
হ্যাঁ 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 একটা ঠান্ডা, মানে গরমে গরমের কোনো ই নাই, প্রভাবই নাই, এত সুন্দর একটা ঠান্ডা। আর এখনকার মানুষ
আর আর আরেকটা দেখায় আপনাদেরকে, ছোট কালের ইলা মিত্রকে দেখেন, এই যে এটা হচ্ছে ছোট কালের ইলা মিত্র, অনেক পুরস্কার পেয়েছিল।
এতগুলা জীবন কতগুলা পুরস্কার পেয়েছে রে ভাই।
আমরা অনেকে জাদুঘর এই কথাটার সাথে পরিচিত। আসলে এখানে ইলা মিত্রের জীবনের যত কিছু হয়েছে সব কিছু তুলে ধরা হয়েছে, সব কিছুকে এই ঘরে সুন্দরভাবে রাখা হয়েছে, যা আমরা দেখতে পারলাম, অনেক সুন্দরভাবে দেখলাম। অ্যান্ড জায়গাটার প্লেসটা অনেক সুন্দর। জায়গাটা একটু ভিতর সাইডে, রাস্তাগুলো এখনো কাঁচা, তারপরেই কিন্তু জায়গাটা সুন্দর। আর হ্যাঁ, এখানে কিন্তু আমরা ছাড়া আরও অনেকজন ছিল যারা বিশেষ করে এই জায়গাটিতে দেখতে এসেছিল। জায়গাটা পুরনো হলেও কিন্তু এখানে আগে সেরকম মানুষের ভিড় ছিল না। দেন এখন সবাই আস্তে আস্তে এই জায়গাটাতে আসছে জায়গাটা দেখতে। আসলে জায়গাটা অসম্ভবত সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? তো আপনারা যাবেন, আর লোকেশন দিয়ে দেবো কমেন্টে, আপনারা দেখে নেবেন কোন জায়গায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন।
তো এটা হলো আরেকটা রুম।
এখানে কি হচ্ছে?
কলকাতায়।
তো এটা ছিল দুইতলা বিশিষ্ট একটি ঘর, মানে বাড়ি আর কি। যে বাড়িতে ছিল নিচতলায় দুইটি রুম অ্যান্ড ওপর তলায় ছিল একটি রুম। তো এখানে আপনার ইলা মিত্রের জীবনের সকল কাহিনী এবং সকল কিছু ছবির মাধ্যমে জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে। আর দেওয়ালে দেওয়ালে আলপনা দিয়ে ডিজাইন করা আছে, আর হাঁড়িতে ছিল আলপনা দিয়ে রং করা ছিল, অনেক সুন্দর লাগছিল। তো আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এখানে একটা ভালো কাজ, উজু করে করতে পারবেন এবং এখান থেকে পানিও খেতে পারবেন। এদিকে একটা জিনিস দেওয়া আছে, আমরা এটা দেখালাম আপনাদেরকে। আর চারে সারে ছিল ফুলের গাছ, আর পাশে ছিল জমি ক্ষেত। তো জায়গাটা অসাধারণ একটু সুন্দর। আর এই জায়গাতেই সেই ইলা মিত্র নামের সেই মহিলাটি এই জায়গাতেই থাকতো। আমরা পড়েছি নাইন টেনে, আপনারাও পড়েছেন হয়তো বা, খেয়াল করতে পারছেন না আমি ঠিক, কিন্তু হ্যাঁ, এই মহিলাকে আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে সম্ভবত বইটিতে দেখেছিলাম। তো আমার সঠিক মনে পড়ছে না, দেন আমি আপনারা একটু দেখে নেবেন কোন বইয়ে আছে। আমার মনে হয় বাংলাদেশ ও পরিচয় বইটাতেই ছিল। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের সাথে থাকবেন।
হুম।
আচ্ছা, দেখি ভিডিওটা। তো আপনাদেরকে দেখালাম আজকে ইলা মিত্র। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, গুড নাইট।
তো আজকের ভিডিও এখানে শেষ করলো আমার বন্ধু, আমিও শেষ করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম।